সবাইকে ICT CORNER YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে আমরা কথা বলবো 2025 সনে যে সমস্ত শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে অধ্যয়ন করছে তাদের উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজ কিন্তু এই মুহূর্তে চলমান আছে। পরিতাপের বিষয় হলো এই যে আমরা বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি উপবৃত্তির সার্ভারে মোটামুটি একটু প্রবলেম হচ্ছে। বিশেষ করে পাসওয়ার্ড রিসেট করুন, পাসওয়ার্ড পরিবর্তন করুন, পাসওয়ার্ডের মেয়াদ শেষ, এই জাতীয় বিভিন্ন ধরনের টেক্সট আসছে। আমরা অনেকেই হয়তো পাসওয়ার্ডটা পরিবর্তন করেছি অথবা অনেকেই হয়তো করিনি বা হয়তো পরিবর্তন করব বলে ভাবছি। তো তাদের উদ্দেশ্যে দুটি কথা বলি। আপনারা নিশ্চিন্তে থাকেন, একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির সময় কিন্তু আগামী 30 মার্চ 2025 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। আপনারা জানেন ইতোপূর্বে উপবৃত্তির চিঠি দুইবার ইস্যু হয়েছে। দ্বিতীয়বার আমরা সর্বশেষ যেটা সময় পেয়েছি 13/3/2025। সো যেহেতু সময়ও খুব কম, এদিকে উপবৃত্তির সার্ভারে নানাবিধ সমস্যা থাকার কারণে কর্তৃপক্ষ একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে যে সমস্ত শিক্ষার্থীরা একাদশ শ্রেণীতে অধ্যয়ন করছে তাদের উপবৃত্তির তথ্য এন্ট্রির মেয়াদ আগামী 30/3/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করেছে। এটা নিঃসন্দেহে একটা সময় উপযোগী এবং সুন্দর কাজ। আপনারা অনেকেই টেনশনে ছিলেন যে স্যার সার্ভারের যে অবস্থা, এই অবস্থা যদি চলমান থাকে তাহলে আমরা কি নির্ধারিত সময়ে উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি করতে পারবো? এটা নিয়ে অনেকের মধ্যে একটা দ্বিধা ছিল। আজকেও আপনারা অনেকে আমাকে কল করেছিলেন এবং জানতে চাচ্ছিলেন যে স্যার উপবৃত্তির তথ্য এন্ট্রির সময় বাড়ানো হোক। তো প্রতিবারই আমি আপনাদের বলেছি, যেহেতু সার্ভারে যদি কোনো সমস্যা হয় তাহলে এই সমস্যার কারণে তো সকলেই সাফার হবে, যার কারণে কর্তৃপক্ষ এই বিবেচনা করে কিন্তু অবশ্যই সার্ভার এর মান উন্নয়ন করবে এবং পর্যাপ্ত সময় কিন্তু বৃদ্ধি করবে। যেহেতু পবিত্র রমজান চলছে, সো পুরো মাস শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম বন্ধ, সো কর্তৃপক্ষ এ কারণে এবং সার্ভার প্রবলেমের কারণে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য অনলাইনে এন্ট্রির সময় আগামী 30/3/2025 তারিখ পর্যন্ত বর্ধিত করেছে। আপনারা আজ রাতে অথবা কালকের মধ্যেই এ সংক্রান্ত অফিসিয়াল নির্দেশনা বা অফিসিয়াল নোটিশ আপনারা অবশ্যই পাবেন এবং উক্ত নোটিশটি পেলে আমি আপনাদের সাথে সেটি অতি দ্রুত শেয়ার করে দিব, কোনো সমস্যা নেই। যারা টেনশনে ছিলেন সার্ভার জটিলতার কারণে তথ্য এন্ট্রি করতে পারছেন না, মানসিক যন্ত্রণায় যারা ছিলেন, আশা করছি তারা কিছুটা হলেও স্বস্তি পেলেন। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে অতি দ্রুত সার্ভারটা ঠিক করা উচিত। দফায় দফায় সময় যতই বর্ধিত করা হোক না কেন, যদি সার্ভারের যে প্রবলেমগুলো যদি সলভ করা না হয়, তাহলে কিন্তু সময় বাড়ানোটা খুব একটা ফলপ্রসূ হবে না। তারপরেও যেহেতু পর্যাপ্ত সময় বর্ধিত করেছে, সুতরাং আমরা বিশ্বাস করি এই সময়ের মধ্যে অনেকেই কাজ থেকে বিরত থাকবে, যার কারণে সার্ভারে যে ইউজার সংখ্যা সেটিও কিন্তু তুলনামূলকভাবে কম থাকবে, যার কারণে সার্ভার কিছুটা হ্যাসেল ফ্রি থাকবে। সো আপনারা নিঃসন্দেহে, নির্দ্বিধায়, নিঃসংকোচে এবং অত্যন্ত স্মুথলি কিন্তু আপনারা শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজগুলো চলমান রাখতে পারবেন। ইতিমধ্যে যারা উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে প্রেরণ করেছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা এখনো প্রেরণ করেননি, আমার বিশ্বাস যে আপনারা বর্ধিত সময়ের মধ্যে সহজেই করতে পারবেন। অতএব আপনারা ডাটা এন্ট্রি শুরু করে দিন। এখন অনেকেই একটা বিষয় জানতে চান যে স্যার হয়তো সময় বর্ধিত করলো, কিন্তু আমরা এই যে পাসওয়ার্ডের মেয়াদ শেষ বা পাসওয়ার্ড রিসেট করুন, এটাতে আমরা কি করব? তো আপনাদেরকে এরকম লেখা আসলে অবশ্যই পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে হবে। যদিও আমরা ইতোপূর্বে কখনো এরকম দেখিনি যে পাসওয়ার্ডের মেয়াদ শেষ, তারপরেও পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে আসলে কাজ করতে হবে। যেহেতু সার্ভারে এটা বেশ কিছুদিন হলো আছে, আমার মনে হয় যদি পাসওয়ার্ডের মেয়াদ শেষ এরকম লেখা থাকে তাহলে আপনারা হয়তো আজকাল একটু অপেক্ষা করে 1-2 দিনের মধ্যেই পরিবর্তন করে নিতে পারেন। যেহেতু 30 তারিখ পর্যন্ত বাড়ালো এবং সার্ভারের সমস্যা ছিল, দেখা যাক যদি 1-2 দিনের মধ্যে উক্ত সমস্যাটার সমাধান হয়ে যায় তাহলে তো গুড। আর কোনো কারণে যদি না হয় সেক্ষেত্রে আপনারা মোটামুটি 1-2 দিন পরেই পাসওয়ার্ডটি রিসেট করে নেবেন এবং সেই রিসেটকৃত বা পরিবর্তিত পাসওয়ার্ডটি অত্যন্ত যত্ন সহকারে আপনি সংরক্ষণ করবেন। যেহেতু এই পাসওয়ার্ডটি প্রতি বছরই আপনাদেরকে উপবৃত্তির তথ্য এন্ট্রি করতে লাগবে, সুতরাং পাসওয়ার্ড পরিবর্তন করলে অবশ্যই সেটা আগে খাতায় অথবা প্রতিষ্ঠানের যে পাসওয়ার্ড রেজিস্টার্ড আছে সেখানে আপনারা সংরক্ষণ করবেন, প্রয়োজনে একাধিক জায়গায় লিখে রাখবেন। যেহেতু এখানে উপবৃত্তির মতো একটা সেন্সিটিভ বিষয় জড়িত, সুতরাং পাসওয়ার্ড পরিবর্তন করলে অবশ্যই সঠিকভাবে পরিবর্তনকৃত পাসওয়ার্ডটা আপনারা লিখে রাখবেন। এটাই হচ্ছে ব্যাপার। তো সার্ভারের যে জটিলতা আছে, আমরা বিশ্বাস করি যে যেহেতু সময় বর্ধিত করেছে, দু একদিন পরে সার্ভারটা মোটামুটি ইজি হয়ে যাবে এবং আপনারা খুব সহজে কাজ করতে পারবেন। এখন আর একটা প্রশ্ন আপনারা করেন যে স্যার 2025 সনে যারা ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করছে এদের উপবৃত্তির তথ্য এন্ট্রির কোনো নির্দেশনা আছে কিনা? এই প্রশ্নের উত্তর হচ্ছে 25 সালে যারা অধ্যয়ন করছে এখনো এদের ব্যাপারে উপবৃত্তির তথ্য এন্ট্রির কোনো নির্দেশনা আসেনি। তবে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজ শেষ হলেই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজ শুরু হবে, এটা আপনারা অবশ্যই লিখে রাখতে পারেন। আর ঈদের আগে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির কোনো সম্ভাবনা নেই, কারণ যেহেতু 30/3/2025 পর্যন্ত একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজ চলবে, যার কারণে এই 30 তারিখের মধ্যে কোনোভাবেই কর্তৃপক্ষ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির নির্দেশনা দিবে না। এটা আপনারা অবশ্যই লিখে রাখবেন এবং যথাসময় মিলিয়ে নেবেন। আপনারা মানসিকভাবে তৈরি থাকুন, প্রয়োজনে তথ্যপাত্রগুলো সংগ্রহ করে রাখুন। বিদ্যালয় খোলার সাথে সাথে শিক্ষার্থীদের উপবৃত্তির ফর্মটা বিতরণ করে দিবেন এবং আপনারা উপবৃত্তির তথ্যগুলো এন্ট্রি শুরু করে দিবেন। যেহেতু ঈদের পরই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য এন্ট্রির নির্দেশনা আসবে এবং আপনারা দেখবেন যে 100% ঈদের পরেই ক্লাস সিক্সের উপবৃত্তির তথ্য এন্ট্রির কাজ চলবে। এটাই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি এই আপডেট তথ্যটা দেওয়ার জন্য আপনাদের সামনে এসেছিলাম আর কি। আপনারা যারা ICT CORNER YouTube চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো আপডেট তথ্য পেলে কিন্তু আপনাদের সাথে সেটি আমি শেয়ার করি এবং এর আগেও করেছি এবং এটি চলমান থাকবে আর কি। আপনারা যারা অলরেডি আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন বা ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া যারা একদমই নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক যে পেজ সেখানে লাইক অথবা ফলো দিয়ে রাখবেন। এটা করলে হবে কি, যে কোনো তথ্য আমি শেয়ার করার সাথে সাথে সেটি আপনার দৃষ্টিগোচর হবে, মানে আপনার চোখের সামনে দ্রুত চলে আসবে। অনেকেই বলেন যে স্যার আপনার তথ্যগুলো আমি পাই না। এটা না পাওয়ার একমাত্র কারণ হচ্ছে সাবস্ক্রাইব না করা এবং ফলো না দেওয়া। আপনারা যে কোনো পেজ বা চ্যানেলের যদি তথ্য পেতে চান, শুধু আমারটা না, সেখানে যদি আপনি সাবস্ক্রাইব বা ফলো বা লাইক এগুলো করে না থাকেন, তাহলে কোনোভাবেই ওই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের তথ্য কিন্তু আপনার কাছে আসবে না। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আর কর্তৃপক্ষ যেহেতু উপবৃত্তির তথ্য এন্ট্রির সময় আগামী 30/3/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করেছে, এজন্য কর্তৃপক্ষকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যাদের পাসওয়ার্ডগুলো মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা অতি দ্রুত 1-2 দিনের মধ্যে সেটি রিসেট করে নিন বা পরিবর্তন করে নিন এবং সংশোধিত পাসওয়ার্ডটি অবশ্যই গুরুত্বপূর্ণ স্থানে সংরক্ষণ করবেন। আর আপনারা এখানে কনফিউশন রাখবেন না যে স্যার মৌখিক কথার উপর কোনো ভিত্তি নেই, বিশ্বাস করছি না। সো আপনারা আজকাল অপেক্ষা করেন, আশা করছি আমরা কালকেই সে অফিসিয়াল চিঠিটা আমরা 2-1 দিনের মধ্যে আপনাদের সাথে শেয়ার করে দিতে পারবো, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। সবার জন্য শুভকামনা থাকবে। এর পরবর্তীতে যে কোনো আপডেট তথ্য পেলে সেটা আপনাদের সাথে আমি দ্রুত শেয়ার করার চেষ্টা করব। ওকে।